বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব হচ্ছে পটলের খোসা ভর্তা। কিভাবে পটলের খোসা ভর্তা বানাই সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে আমি কিছু হচ্ছে পটলের খোসা খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি কাঁচামরিচ আর আস্ত রসুনের কোয়া দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কেটে দিয়েছি। এটাকে একটু ফ্রাই করে নিব। আর এটা কিন্তু কয়েক মিনিট ফ্রাই করার পরে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখন হচ্ছে আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। তার আগে আমি হচ্ছে 1 চা চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা দেওয়ার পরে খুব ভালোভাবে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়েছি আর এটা এখন আমি শিলপাটায় পেস্ট করে নিব। কেউ চাইলে এটাকে হচ্ছে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু শিলপাটায় ভর্তাটা তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। এখন হচ্ছে পেস্ট করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। গরম ভাতের সঙ্গে হচ্ছে পটলের খোসা ভর্তাটা খেতে দারুণ লেগেছিল, তাই হচ্ছে আমি শেয়ার করলাম। যদি কারো ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।